সবসময় আপনারা আমাকে কাবিলা চরিত্রে দেখছেন, কাবিলা চরিত্রের বাইরে গিয়ে আমি আরও কিছু ফিকশন করেছি গত বছর, তার মধ্যে কেন এই সঙ্গতা ছিল, আজকে সেটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি। ধন্যবাদ এই নাটকের সাথে যারা ছিলেন, এবং সেই সাথে আমি আজকে অ্যাওয়ার্ডটা ডেডিকেট করেছি এই শহরের যত একা মানুষ আছে তাদেরকে। আহ খেলার মাঠে খেলাধুলার সাথে তো এর আগে আমি সম্পৃক্ত ছিলাম, তবে এত বড় পরিসরে না। এবারই প্রথম এবারই প্রথম বিপিএলে বিপিএলে অংশগ্রহণ করেছি আমার নিজের জেলা জেলা নোয়াখালী এক্সপ্রেস, এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে। যদিও নোয়াখালী এক্সপ্রেস আশানুরূপ পারফরমেন্সটা এবার করতে পারে নাই, বাট আফসোস নাই, কারণ এবারই প্রথম অংশগ্রহণ, খুব অল্প সময়ের জন্য অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ সামনের দিনগুলোতে নোয়াখালী চ্যাম্পিয়ন হবে। আমি এবার ঈদে, কোরবানি ঈদের জন্য একটা ফিকশন বানাচ্ছি, একটা ওয়েব ফিল্ম বানাচ্ছি, এগুলো নিয়ে একটু ব্যস্ততা আছে, ইনশাল্লাহ ভালো কিছুই পাবেন আপনারা। না না, এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ কিছুই না। আমার কথা হচ্ছে ভাই, যে জিনিসটা আমি হয়তো বা করি নাই, এখানে জেতারও কিছু নাই, হারানোরও কিছু নাই। সো আমি নিজের নিজে বলছি, পলাশ তুমি জাস্ট স্টেজে উঠবা, নির্ভয় তুমি খালি পারফরমেন্স করবা, that's it. R dancer Shah আলমরে মনে মনে স্মরণ করছি, কারণ ডান্সার শাহ আলম তো সবসময় ডান্স করে। ভাই নাচ কিন্তু খুব ডিফিকাল্ট, অভিনয় তার চেয়ে একটু ইজি আছে আর কি আমার জন্য। তো নাচটা খুব এনজয় করছি। Thank you, thank you, thank you.